আজকে আমরা মার্কেটের মধ্যে কিন্তু একটা ভালো ফার্স্ট হাফের র্যালি দেখেছিলাম, সেটা কিন্তু কন্টিনিউ করছিল, কিন্তু আমরা লাস্ট হাফে গিয়ে মার্কেটের মধ্যে একটা ভালো selling দেখতে পেলাম। নিফটি তার হায়ার লেভেল থেকে প্রায় 300 পয়েন্টেরও selling এসেছিল। তো কেন এতটা selling এসেছিল সেটা নিয়ে ডিসকাস করব এবং নিফটি ব্যাংক নিফটির কোথায় নেক্সট যে সাপোর্ট আছে সেটা নিয়ে ডিসকাস করব, আর এছাড়াও কয়েকটা স্টক নিয়ে আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, শেয়ার শেখো চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। আর চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আমরা যদি নিফটির একবার চার্টটা দেখি, সেখানে আমরা দেখছি নিফটি ওপেন হয়েছিল 23,529-এ এবং সেখান থেকে নিফটি ওপরের দিকে 23,700-র উপরে সাস্টেন করে ভালো ট্রেড করেছিল এবং সেখানে নিফটি 23,780 পর্যন্ত হাই তৈরি করেছিল। তো নিফটি লাস্ট হাফ অ্যান আওয়ার্সে আমরা নিফটির মধ্যে একটা শার্প selling দেখতে পেলাম। সেটা শুধু আমাদের ইন্ডিয়ান মার্কেটে নয়, আমরা যদি গ্লোবাল মার্কেটের দিকে ফোকাস করি, ইউরোপ মার্কেটে আমরা দেখতে পেয়েছি 0.4% থেকে 1.25% মতন selling এবং ইউএস মার্কেটের দিকে, ইউএস মার্কেটের ডাউনসোনের ফিউচারের দিকে দেখি, সেখানেও আমরা কিন্তু 200 পয়েন্টেরও বেশি একটা নিচের দিকে ট্রেড করছে সেটা আমরা দেখতে পেয়েছি। তো হঠাৎ করে এই যে মার্কেটের মধ্যে এতটা selling আসার কারণটা কি? আমরা দেখলাম যে ইউক্রেন রাশিয়ার ওপর মিসাইল অ্যাটাক করেছে, এই নিউজটা আসার পরে কিন্তু মার্কেটে হাফ অ্যান আওয়ার্সের মধ্যেই আমরা এতটা selling দেখতে পেলাম। তো এই জন্যই কিন্তু আমাদের ইন্ডিয়ান মার্কেটে আজকে আমরা নিফটিকে 23,780 থেকে একটা শার্প selling হয়ে নিচের দিকে প্রায় 300 পয়েন্টেরও বেশি একটা selling দেখতে পেলাম। নিফটি ক্লোজিং টাইমে 23,464 লো তৈরি করে ক্লোজ দিয়েছে 23,518। তো আজকে কিন্তু নিফটির মধ্যে আমরা একটা ভালো র্যালি দেখতে পাচ্ছিলাম এবং নিফটি একটা বুলিশ মোড তৈরি করছিল, কারণ নিফটি তার 23,700-র ওপরে সাস্টেন করে ট্রেডও করছিল। কিন্তু আমরা এই নিউজের ভিত্তিতে আবার দেখলাম মার্কেটের মধ্যে একটা selling প্রেশার এলো। আগামীকাল আমাদের ইন্ডিয়ান মার্কেট বন্ধ থাকবে মহারাষ্ট্রের ইলেকশন বলে। তো এই যুদ্ধের কি কি আপডেট হয় সেটার দিকে আমাদের ফোকাস রাখতে হবে এবং গ্লোবাল মার্কেটে এই যুদ্ধের কি কি ইম্প্যাক্ট পড়ছে, মার্কেট কিরকম এটাকে নিচ্ছে সেটার দিকেও আমাদের ফোকাস রাখতে হবে, কারণ এরই রিয়াকশনটা আমরা থার্সডেতে আমাদের ইন্ডিয়ান মার্কেটে দেখতে পাবো।
তো যাই হোক, নিফটি যদি 23,500-র নিচে ট্রেড করতে থাকে তাহলে কিন্তু নিফটিকে আমরা আবারও 23,350-এর কাছে আসতে দেখতে পারি। আর যদি 23,350-কে ব্রেক করে ট্রেড করে তাহলে নিফটি কিন্তু একদম 23,000-এর কাছে পৌঁছে যেতে পারে। আর ওপরের দিকে যদি নিফটি 23,675, ওপরের দিকে নিফটি যদি 23,675 থেকে 23,700-র ওপর ট্রেড করতে থাকে তাহলে নিফটিকে আমরা 23,800 পর্যন্ত ওপরের দিকে মুভ করতে দেখতে পারি। এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি বরং নিফটির থেকে কিন্তু ভালো জায়গায় ক্লোজ দিয়েছে 50,626-এ, অর্থাৎ 262 পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। ব্যাংক নিফটি যদি 50,650-এর ওপর ট্রেড করে তাহলে ব্যাংক নিফটিকে আমরা 50,900 এবং 51,000 পর্যন্ত ওপরের দিকে মুভ করতে দেখতে পারি। আর যদি ব্যাংক নিফটি 50,350-এর নিচে ট্রেড করে সেক্ষেত্রে আমরা 50,000 পর্যন্ত নিচের দিকে আসতে দেখতে পারি। আর ব্যাংক নিফটির জন্য যেটা ইম্পর্টেন্ট লেভেল লোয়ার মানে নিচের দিকে, সেটা 49,900-কে যদি ব্রেক করে তাহলে ভালো selling আসার সম্ভাবনা আছে। এবারে আসছি, এটা হলো নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবার কয়েকটা স্টক নিয়ে আলোচনা করব যে স্টকগুলোই আপনারা আমার ভিউ জানতে চেয়েছেন। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে বিএসসি, বম্বে স্টক এক্সচেঞ্জ। এই স্টকটা আজকে যে হাইটা তৈরি করেছিল 4,859, কিন্তু মার্কেটে selling আসার সাথে সাথে আমরা দেখলাম এই স্টকের মধ্যেও ভালো selling এসছে। স্টকটা ক্লোজ হয়েছে 4,711। এই স্টকটা যদি 4,990-এর ওপর ট্রেড করতে পারে তাহলে কিন্তু ভালো ব্রেকআউট আসার সম্ভাবনা আছে। আর যদি ব্রেকআউটটা আসে তাহলে নতুন হাই তৈরি করতে পারে। আর স্টকটার শর্ট টার্মের জন্য যে সাপোর্টটা রয়েছে, এটা স্ট্রং একটা সাপোর্ট আছে যেটা 4,620 টাকা, এর নিচে গেলে কিন্তু selling আসার সম্ভাবনা আছে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে KNR construction. স্টকটার কারেন্ট প্রাইস চলছে 309 টাকার কাছে। এই স্টকে রিসেন্ট আমরা 52 উইক হাই থেকে 52 উইক হাই গিয়েছিল 415 টাকা, সেখান থেকে আমরা একটা শার্প selling দেখেছিলাম। স্টকটা 279 টাকা পর্যন্ত নিচে এসেছিল, অর্থাৎ 32.48% লো দেখিয়েছে। স্টকটা এখন ট্রেড করছে 309 টাকার কাছে। স্টকটা শর্ট টার্মে হয়তো একটা বাউন্স আসতে পারে, সেটা 325 থেকে 330-এর মতো। আর স্টকের জন্য যেটা নিচের দিকে যে সাপোর্টটা রয়েছে সেটা 301 টাকা। যদি এটা ব্রেক করে তাহলে আবারও কিন্তু আমরা এই স্টকের মধ্যে ভালো selling দেখতে পারি। আগের যে লো তৈরি করেছে 279 টাকা, তার কাছাকাছি চলে আসতে পারে।
নেক্সট স্টকটা নিয়ে আলোচনা করছি আইটিআই। এই স্টকটা 292 টাকায় ট্রেড করছে। এই স্টকটা তার হায়ার লেভেল 384 টাকা দেখিয়েছিল, সেখান থেকে 43.35% নিচে এসেছে, অর্থাৎ 210 টাকা পর্যন্ত নিচে এসেছিল। সেখান থেকে স্টকটার মধ্যে একটা বাউন্স এসেছিল, সেটা হচ্ছে 329 টাকা পর্যন্ত। তো স্টকটা এখন কিন্তু একটা কনসোলিডেশন ফেজের মধ্যে চলছে। এই স্টকের জন্য শর্ট টার্মে যে সাপোর্টটা রয়েছে সেটা হচ্ছে 282 টাকা। যদি এটা ব্রেক করে তাহলে ইমিডিয়েট 266 টাকা পর্যন্ত নিচে আসতে পারে। তো এই স্টক এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম, কেন আজকে মার্কেটের মধ্যে আমরা আবারও একটা selling দেখতে পেলাম সেটা নিয়ে আলোচনা করলাম। তো এই যে স্টক এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম, এটা এখানে কিন্তু কোনো রকম বাই রেকমেন্ডেশন নেই। আপনারা যদি কোনো স্টক বা ইন্ডেক্সে বাই করতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরে পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।